তোর মতো একটা কয়লার ড্রামকে আমি বিয়ে করব, এটা তুই ভাবলি কিভাবে শুভ্রতা? তোর কি কোনো যোগ্যতা আছে এই সায়ান খানের বউ হবার? না আছে রূপ, না আছে গুণ, কিসের যোগ্যতায় তুই আমার বউ হতে চাস?
নিজের হবু বরের মুখ থেকে এমন একটা কথা শুনে চমকে গেল শুভ্রতা। যার সাথে তার কিছুক্ষণ পর একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হবার কথা, সেই কথাগুলো বলছে তাকে। শুভ্রতা বসা থেকে উঠে দাঁড়িয়ে সায়ানের কাছে গেল। সায়ান দরজার সামনে দাঁড়ানো। শুভ্রতা সায়ানের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, সায়ান ভাই, আপনি এগুলো কি বলছেন? আপনি তো আমাকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছেন, তাই না? তাহলে এখন এসব কথা বলছেন কেন? সায়ান শুভ্রতার কথায় হেসে দিয়ে বলল,
ভালোবাসা, তাও আবার তোকে? <laughs> শোন, তোকে আমি কোনো ভালো টালো বাসি না, সব ছিল অভিনয়। তোর মতো কালীকে আমি ভালোবাসবো কোন দুঃখে? আয়নায় নিজের চেহারা দেখেছিস একবার? এই সায়ান খানের বউ হতে হলে রূপ যোগ্যতা দুটোই থাকতে হবে। কোনটা আছে তোর মাঝে? না আছে রূপ, না আছে যোগ্যতা, তুই তো ভিখারি।
সায়ানের কথাগুলো শুনে শুভ্রতা বারবার চমকে যাচ্ছে, নিজেকে বারংবার সামলে নিচ্ছে। সায়ান ভাই, এমন করছেন কেন আপনি? আমি কি কোনো ভুল করেছি? ভুল করলে আমাকে বকুন, কিন্তু এমন বলবেন না। আপনি তো আমাকে ভালোবাসেন, তাহলে কেন এসব বলছেন?
আরে পাগল নাকি, বাংলা কথা বুঝিস না? তোকে আমি ভালোবাসি না।
ভালোবাসি না মানে? তাহলে এই 2 বছর কি ছিল ওসব?
টাইম পাস বেবি, তোর সাথে টাইম পাস করেছি। তোর মতো মেয়ের সাথে জাস্ট টাইম পাস করা যায়, বিয়ে করা যায় না।
শুভ্রতা এবার সায়ানের কথায় রেগে গেল। রেগে সায়ানের শার্টের কলার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলতে লাগলো, হ্যাঁ, আমার মতো মেয়ের সাথে টাইম পাস করা যায় মানে কি? হ্যাঁ, 2 বছর ধরে আমার সাথে রিলেশন করে এখন এসব কথা বলছেন কোন কারণে? কেন মিথ্যে ভালোবাসা দেখালেন বলুন? কেন আমার সাথে ছলনা করলেন? কি দোষ করেছিলাম আমি বলুন? সায়ান শুভ্রতাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়, তারপর চিৎকার করে বলে।
ফকিন্নির বাচ্চা, তোর সাহস হয় কিভাবে আমার গায়ে হাত দেওয়ার? তোর মতো মেয়েদের সাথে সায়ান খান কোনো ভালোবাসা করে না। তোরা শুধু আমার এক রাতের বেড পার্টনার হওয়ার যোগ্যতা রাখিস। আর বললি না কেন তোর সাথে এমন করলাম, প্রতিশোধ নিয়েছি তোর থেকে। মনে আছে কলেজে অনুষ্ঠানের দিন তুই সবার সামনে আমাকে থাপ্পড় মেরেছিলি? সেদিন থেকে প্রতিশোধের আগুন জ্বলছিল। তোর জন্য কলেজের সবাই আমাকে নিয়ে হাসাহাসি করেছে। সেদিন ঠিক করেছিলাম তোকেও আমি একদিন সবার সামনে অপদস্থ করব। তাই জন্য এই 2 বছর তোর সাথে ভালোবাসার অভিনয় করে গেছি।
সায়ানের কথা শুনে অবাক হয়ে গেল শুভ্রতা। সামান্য একটা থাপ্পড়ের কারণে সায়ান তার সাথে এত বড় প্রতারণা করলো, তাও সেই থাপ্পড়টা ভুল করে দিয়েছিল সে। মাফও চেয়েছিল সে অনেকবার। সায়ান বলেছিল মাফ করেছে তাকে, তার মানে ওইসব মিথ্যা ছিল। শুভ্রতা এবার সায়ানের পা জড়িয়ে ধরলো আর বলল, দোহাই লাগে সায়ান ভাই, বলেন আপনি যা বলছেন সব মিথ্যে। বিশ্বাস করুন আমি কিচ্ছু মনে রাখবো না। বলেন না যে আপনি আমাকে ভালোবাসেন। আপনি তো বলেছিলেন, শুভ্রতা তোর গায়ের রং আমার কাছে কিচ্ছু না, আমি তোকে ভালোবাসি। আপনি তো কথা দিয়েছিলেন সারা জীবন আমাকে আগলে রাখবেন, কষ্ট দেবেন না। তাহলে কেন আজ আমাকে এভাবে কষ্ট দিচ্ছেন? সায়ান ভাই বলেন না আপনি এসব মজা করছেন।
আমি আপনাকে অনেক ভালোবাসি। ওই একটা থাপ্পড়ের বদলে আপনি আমাকে 100টা থাপ্পড় মারুন, তবু আমাকে ছেড়ে যাবেন না, দয়া করুন। আমি আপনাকে অনেক ভালোবাসি। সায়ান সুব্রতাকে পা থেকে ঝাড়া মেরে সরালো, তারপর হাসতে হাসতে বলল,
শোন সুব্রতা, তোকে না আমার ঘরের কাজের লোকের জায়গাটা দেওয়া যাবে, কিন্তু আমার ঘরের বউ করা যাবে না। আর তাছাড়াও আমি প্রিয়াকে ভালোবাসি, 4 বছরের রিলেশন ওর সাথে আমার, খুব শীঘ্রই আমি ওকে বিয়ে করব। তাহলে তোকে কিভাবে আমি বিয়ে করব বল? হ্যাঁ, তবে তুই চাইলে আমি তোকে আমার রক্ষিতা করে রাখতে পারি, সেই জন্য তোকে বিয়ে করতে পারি। সমাজে তোর পরিচয় হবে সায়ানের রক্ষিতা হিসেবে। বল, এতে রাজি থাকলে তাহলে তোকে আমি এখনই বিয়ে করে নিচ্ছি।
সায়ানের কথাগুলো শুনে ঘৃণা হচ্ছে সুব্রতার। হে কাকে ভালোবেসেছে সে, কতটা নোংরা তার মানসিকতা। সুব্রতা এবার উঠে দাঁড়ালো, চোখের পানিগুলো মুছে সায়ানের সামনে দাঁড়িয়ে বলল, আজকের পর থেকে আমি আপনাকে ঘৃণা করি সায়ান ভাই, ঘৃণা করি। যতটা ভালোবেসেছিলাম আপনাকে ঠিক ততটাই ঘৃণা করি আপনাকে। আল্লাহ না করুক সায়ান ভাই, ভালোবাসা না পাওয়ার কষ্ট যেন আল্লাহ আপনাকে না দেয়। একটা মন ভাঙার একটা মসজিদ ভাঙার সমান। আজকে আপনি আমাকে যেভাবে অপমান করলেন সেটা সারা জীবন আমি মনে রাখবো। আমি প্রমাণ করে দেব কালো বলে আমি তুচ্ছ নই, নিজেকে যোগ্য করে আপনার সামনে আসবো আবার। কথাগুলো বলে সুব্রতা আর একটুও দাঁড়ালো না, দৌড়ে চলে আসলো। আজকে তার মন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। যাকে ভালোবেসে কাউকে না জানিয়ে বিয়ে করতে চলে এসেছিল, সেই মানুষটা সুব্রতাকে কতটা কষ্ট দিল, কত অপমান করলো। নওশিন আহমেদ সুব্রতা মা বাবার একমাত্র আদরের ছোট মেয়ে। সুব্রতা নামেই শুধু সুব্রতা, দেখতে সে শুভ্র নয়, কারণ তার গায়ের রং কালো। সমাজের মানুষ তাকে এটা নানাভাবে বুঝিয়ে দিয়েছে যে তুই শুধু নামেই সুব্রতা, দেখতে তুই অসুন্দর। সুব্রতার বাবা মারা যান সুব্রতা ৮ বছর থাকাকালীন। সুব্রতার বাবা মার প্রেমের বিয়ে ছিল, কিন্তু তাদেরকে সুব্রতার মায়ের পরিবার মেনে নেয়নি। এমনকি সুব্রতা হবার পরও কোনো যোগাযোগ করেনি তারা। সুব্রতার বাবা মারা যাওয়ার পর সুব্রতার নানাবাড়ির সবাই সুব্রতা আর তার মাকে তাদের কাছে নিয়ে আসে। শারমিন ভেবেছিল হয়তো এখন তাদের রাগ শেষ, কারণ সুব্রতার বাবাই যে আর নেই। সুব্রতার নানা ২ বছর যাওয়ার পর সুব্রতার মা শারমিনের আবার বিয়ে দিতে চান, কিন্তু শারমিন তাতে রাজি ছিলেন না। কিন্তু মেয়ের দোহাই দিয়ে বিয়েতে রাজি করান শারমিনকে। সুব্রতা মায়ের বিয়ের পর তার মায়ের কাছে থাকতো। শারমিন তাকে নিতে চাইলে সুব্রতাকে তার নানা দেয় না, বলে আগে তুমি ওখানে সংসার করে স্থায়ী হয়ে নাও, তারপর মেয়েকে নিও। কিন্তু শারমিন তাতে রাজি ছিল না। এমনকি শারমিনের স্বামী জাকির সেও না। সে শারমিনকে বিয়ে করেছে মেয়ের জন্য, তাহলে মেয়েকে কেন দেবে না? কিন্তু শারমিন তার বাবার সাথে পেরে ওঠে না, তাই বাধ্য হয়ে মেয়েকে রেখে যেতে হয়।
শুভ্রতা তার মামার সাথে থাকতো। শুভ্রতার তিন মামা, বড় মামা নাসির আহমেদ, মেজ মামা সজীব আহমেদ, ছোট মামা আজমির আহমেদ। শুভ্রতার বড় মামারা থাকতেন দেশের বাইরে, মেজ মামা আর ছোট মামা থাকেন দেশে। শুভ্রতার মেজ মামি আর ছোট মামি কেউ তাকে দেখতে পারে না। ছোট থেকেই তাদের বকাঝকা খেয়ে আসছে সে। শুভ্রতাকে দিয়ে বাড়ির সকল কাজ করানো শুরু করে তার মামিরা। একবারের জন্য ভাবে না ওইটুকু মেয়ে কিভাবে এত কাজ করবে। এরপর শুরু হলো মামিদের হাতে মার খাওয়া। সামান্য কারণে মার খেতে হতো শুভ্রতাকে। এসব সহ্য করতে করতে মায়ের প্রতি এক চাপা অভিমান তৈরি হয় শুভ্রতার। তার ধারণা তার মা সুখে থাকার জন্য আরেকটা বিয়ে করে চলে গেছে তাকে রেখে। শুভ্রতার নানা প্রথমে এসবের বিহিত করলেও পরে সেও চুপ হয়ে যায়। গায়ের রং কালো বলে শুভ্রতাকে ছোট থেকে অবহেলা করা হয়, নানা ধরনের কথা শোনানো হয়। শুভ্রতার সব কাজিনরা ওকে দেখলেই ওকে নিয়ে মজা করত। কেউ ওর সাথে খেলতো না, মিশতো না। তাদের ধারণা শুভ্রতার সাথে মিশলে তারাও কালো হয়ে যাবে। শুভ্রতার স্কুলেও কোনো বন্ধু বান্ধবী ছিল না। বেচারি সবটা সময় একা কাটিয়েছে। বাড়িতে মামা মামিদের অত্যাচার, স্কুলে গিয়ে বন্ধুদের তামাশার বস্তু হয়েছিল সে। শুভ্রতার একটা দিক খুব ভালো ছিল, সে যে কোনো কাজ দেখেই শিখে যায়। তাই তো সব ধরনের কাজ সে পারে। স্টুডেন্ট হিসেবেও শুভ্রতা খুব ভালো, সব সময় টপ করে। শুভ্রতার মা শুভ্রতাকে তার বিয়ের 2 বছর পর নিতে আসলে শুভ্রতা যাবে না বলে জানিয়ে দেয়। আর এটাও বলে তার নাকি মা চাই না, মা তাকে নিজের সুখের জন্য ফেলে দিয়ে চলে গেছে। শারমিনের তখন কোলে 1 বছরের জাহিদ। জাকির অনেক চেষ্টা করেছিল শুভ্রতাকে বোঝানোর, কিন্তু সে আসবে না মানে আসবেই না। শারমিন সেদিন জাকিরের বুকে চিৎকার দিয়ে কাঁদতে কাঁদতে বলেছিল, আমার মেয়েটা আমার পর হয়ে গেল। এভাবেই শুভ্রতার জীবন চলতে লাগলো। শুভ্রতা এখন কলেজে উঠেছে, কিন্তু তার জীবনে কিছুই পাল্টায়নি। প্রতিনিয়ত তাকে গায়ের রঙের জন্য কথা শুনতে হয়। সায়ান শুভ্রতার মামাতো ভাই, মেজ মামার ছেলে সায়ান। সায়ান আর শুভ্রতা একই কলেজে পড়াশোনা করে। সায়ান শুভ্রতার জীবনে খুব অনাকাঙ্ক্ষিতভাবে এসেছিল। সেদিন ছিল কলেজের নবীনবরণ অনুষ্ঠান। শুভ্রতা একটা সবুজ কালার থ্রি পিস পরেছিল। গায়ের রং কালো বলে সে সাজতেও ভালোবাসত না। তাহলেও সবাই অনেক কথা শোনাতো তাকে। কলেজে এসে শুভ্রতার একটা বান্ধবী হয়েছে, নাম সারা। শুভ্রতা এসে অপেক্ষা করছিল সারার জন্য। তখন একটা ছেলে এসে ওর হাতে একটা চিরকুট দেয়। শুভ্রতা চিরকুট খুলে দেখে খুব বাজে কথা লেখা তাতে, আর নিচে সায়ানের নাম লেখা। শুভ্রতা এটা দেখে রেগে লাল হয়ে যায়। দ্রুত পায়ে সায়ানদের ক্লাসে এসে দেখে সায়ান বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। শুভ্রতা গিয়ে সবার সামনে সায়ানকে একটা থাপ্পড় মেরে বসে। উপস্থিত কেউ কিছু বুঝে উঠবে তার আগে শুভ্রতা চেঁচিয়ে বলে, আপনার সাহস কিভাবে হয় আমাকে এত বাজে কথা লেখার? বোন হই না আপনার আমি? তাহলে এসব কেন লিখেছেন আমাকে? লজ্জা করে না আপনার সায়ান ভাই? শুভ্রতার কথা শুনে কি বলবে বুঝতে পারছে না সায়ান। সায়ানের বন্ধু হাসিব শুভ্রতার হাত থেকে চিরকুট নিয়ে দেখে তাতে কি লেখা। তারপর সে শুভ্রতার দিকে তাকিয়ে বলে,
এটা আমাদের সায়ান না, এটা জুনিয়র সায়ান যে ফার্স্ট ইয়ারে পড়ে। তুমি না জেনে সায়ানকে মারলে, এটা ঠিক করলে না।
হাসিবের কথা শুনে চমকে যায় শুভ্রতা। হাসিব গিয়ে ফার্স্ট ইয়ার থেকে সায়ানকে আনে। সায়ান মাথা নিচু করে স্বীকার করে এটা সে। শুভ্রতা খুব লজ্জা পায়, সে না জেনে সায়ানকে মারল।
সুব্রতা তখনই সাথে সাথে সরি বলতে থাকে সায়ানকে, কিন্তু সায়ান কোনো কথা বলে না। এরপর এক মাস পরে সায়ান সুব্রতাকে কলেজে সবার সামনে প্রপোজ করে। সেদিন সুব্রতা অনেক অবাক হয়েছিল, তার মতো কালো মেয়েকে সায়ান প্রপোজ করলো। সুব্রতা সেদিন রাজি হয়নি, কিন্তু পরে সায়ানের কেয়ারিং ভালোবাসা দেখে সেও ভালোবেসে ফেলে সায়ানকে। সায়ানের সাথে সম্পর্কটা বেশ ভালো যাচ্ছিল তার, একদম স্বপ্নের মতো। বাড়িতে কেউ জানতো না সায়ান সুব্রতার কথা। সুব্রতা সবার অত্যাচার সহ্য করত আর সায়ানের ভালোবাসা নিয়ে তা ভুলে যেত। রিলেশনের 2 বছরের মাথায় সায়ান তাকে হুট করে বলে বিয়ের কথা। সুব্রতা প্রথমে রাজি হতে চায়নি, কাউকে না জানিয়ে বিয়ে করাটা ঠিক হবে না বলে তার মনে হয়। কিন্তু সায়ান তাকে নানা রকম কথা বুঝিয়ে আজকে বিয়ের জন্য রেজিস্ট্রি অফিসে আসতে বলে। সুব্রতা যথাসময় সেখানে আসে। বিয়ের জন্য স্বাক্ষর হিসেবে সায়ানের বন্ধুরা এসেছিল। সুব্রতা আসার পর সায়ানকে বিয়ে করার কথা বললে সায়ান তাকে অপমান করা শুরু করে। সবার সামনে সায়ান তাকে অপমানগুলো করেছে। বাড়িতে এসে রুমে ঢুকে কান্না করছে সুব্রতা। যাকে এত ভালোবাসলো সে তাকে এভাবে কষ্ট দিল। চিৎকার করে কান্না করতে চাইছে সুব্রতা, কিন্তু তা পারছে না। সুব্রতা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে আর বলছে, কি হতো আল্লাহ, যদি গায়ের রং কালো না হতো তাহলে আমাকেও সবাই ভালোবাসতো। আচ্ছা আল্লাহ, কালো সাদা সব তো তুমিই বানাও, তাহলে কেন মানুষ গায়ের চামড়ার রং নিয়ে ভেদাভেদ করে? ছোট থেকে আমি কালো বলে কারো আদর পাইনি, একমাত্র আমার বাবাই আমাকে ভালোবাসতো, কিন্তু কপাল থেকে তার ভালোবাসাও চলে গেল। স্বার্থপর মা আমাকে রেখে বিয়ে করে নিল, কেউ আমাকে ভালোবাসে না। ভেবেছিলাম সায়ান হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু না, সেও আমাকে ধোকা দিল। আমার কপালে সুখ নামক জিনিসটাই নেই। সায়ান বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। আজ সে অনেক খুশি। অবশেষে সে আজ সুব্রতাকে চরম অপমান করতে পেরেছে। তার গায়ে হাত তুলেছিল সুব্রতা। এভাবে কিভাবে মাফ করে দিবে সে তাকে? তাই তো এসব করলো সে। সায়ানের বন্ধু রাজ এসবের খেলাপ ছিল। তার সব কথা ছিল বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছে, তার সাথে এমন করা উচিত নয়। কিন্তু সায়ান কারো কথা পাত্তা দেয়নি।
সায়ান, তোর এমন করা উচিত হয়নি, মেয়েটা কত কষ্ট পেল।
তোর দেখি ওর জন্য মায়া গলে গলে পড়ছে। বেশি মায়া লাগলে ওরে তুই নিয়ে বসে থাক। ওর মতো কয়লাকে আমি গোনায় ধরি না, জাস্ট প্রতিশোধ নিতে এতদিন সহ্য করেছি।
এত অহংকার ভালো না, অহংকার পতনের মূল। আল্লাহ না করুক তোর এই অহংকার তোর পতনের কারণ না হয়।
অনেকক্ষণ কান্না করার পর ফ্রেশ হয়ে বেরিয়ে আসে রুমের বাইরে সুব্রতা। এখনও রান্না চাপায়নি সে উনুনে। আজকে মামির হাতে মায়ের খেতে হবে নিশ্চিত। সুব্রতা জলদি গিয়ে উনুনে ভাত আর ডাল বসিয়ে সবজি কাটা শুরু করলো। তখন পেছন থেকে তার মামি বলে ওঠে,
কোথা থেকে আসা হলো নবাবজাদি?
ব্যথায় বারবার কুঁকড়ে উঠছে সুব্রতা। পিঠে খুব জ্বালা করছে তার। কালো পিঠে পোড়ার লাল দাগটা ভালোই ফুটে উঠে গেছে। খুব কষ্টে হাত পেছনে নিয়ে গিয়ে মলম লাগাচ্ছে সে।
হাত দিতেই জ্বলে যাচ্ছে জায়গাটা। একটু আগে মামি তাকে গরম খুন্তি এনে এখানে চেপে ধরেছে কিছুক্ষণ আগে।
কোথা থেকে আসা হচ্ছে নবাবজাদি? শুভ্রতা মামির কথায় ভয় পেয়ে যায়। এটা যে ঝড়ের পূর্বাভাস তা সে বুঝতে পারছে। শুভ্রতা আস্তে করে বলে ওঠে।
মামি, আজ কলেজে এক্সট্রা ক্লাস ছিল, তাই আসতে দেরি হয়েছে। তুমি চিন্তা করো না মামি, আমি সব রান্না করে দিচ্ছি। মামি এবার শুভ্রতার দিকে তেড়ে আসলো।